আজকে আমরা দেখব কিভাবে শসা গাছের অপূরক চাহিদা বা খাদ্য, যেসব কারণে শসা গাছ বড় হয় না বা পাতা হলুদ হয়ে থাকে বা ফুল ফল ঝরে যায় এবং গাছ বড় হয় না। আর এর জন্য বাজারে নতুন একটি সার এসেছে, যে সারটি 50 কেজি ইউরিয়ার সমান এবং এটি ব্যবহার করলে গাছের পাতাকাণ্ডের বৃদ্ধি ঘটায় এবং গাছের ফল ফুল বৃদ্ধি ঘটায় এবং গাছ দ্রুত বাড়তে সহায়তা করে। আর এই সারটি প্রয়োগের মাধ্যমে এবং এই বীজটি বা এই সারটি শসা গাছ ছোট অবস্থায় লিটারে 1 মিলি পর্যন্ত ব্যবহার করা যাবে। আর গাছ প্রাপ্তবয়স্ক হলে লিটারে 4 মিলি পর্যন্ত ব্যবহার করা যাবে। আর এই সারটির ফলাফল অত্যন্ত দারুণ এবং এই সারটি প্রয়োগ করে আমরা ভালো ফল পেয়েছি। এটি বাজারে যে কোনো সারের দোকানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবং এখানে সারটি প্রয়োগ করার ক্ষেত্রে একটি জিনিস ভুল আছে, যেমন শসা গাছে লিটারে 10 মিলি দেওয়া আছে, এটা কিন্তু ভুল। এটা দিলে আপনাদের গাছে ক্ষতি হতে পারে। অবস্থায় লিটারে 1 মিলি ব্যবহার করবেন এবং গাছ প্রাপ্তবয়স্ক হলে লিটারে 4 মিলি ব্যবহার করতে পারেন। এটা শসা, ধান, তরমুজ সকল ফসলেই ব্যবহার করা যাবে। এই সারটি ব্যবহারের ফলে আপনার মাটি নষ্ট হবে না এবং মাটির উর্বরতা রক্ষা করবে। এবং এই সারটির বাজার মূল্য 750 টাকা। প্রাপ্তবয়সে শসা গাছে এই সার দেওয়ার ফলে ফুল ফলকে আকর্ষণীয় করে এবং উপাদান ক্ষমতা বৃদ্ধি করে। আর এই ন্যানোগুণ দেওয়ার ফলে গাছের কাণ্ড বৃদ্ধি পায়। তাই অল্প খরচে এই সারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বা আপনারা অল্প খরচের ভিতরে এই সারটি ব্যবহার করে সুফল অর্জন করতে পারেন।
করলে 30 সাধারণভাবে ইউরিয়া সার ব্যবহার করলে 30 থেকে 70% সার পানিতে ধুয়ে যায় কিংবা বাষ্প হয়ে উড়ে যায়।
সাধারণ।
কিন্তু ন্যানো গ্রোথ ব্যবহার করলে আপনার 100%ই পাই আপনার ফসলে সম্পূর্ণভাবে কাজ করবে।
এই সারটি শসা এবং যে কোনো ফসলের জন্য কার্যকরী এবং।